কত করে কেজি বিক্রি হয়?
এখন এটা আগে এরকম নেওয়া নেই, নিয়ে এরকম ডেনার উপর দিয়ে এরকম জাল নেওয়া নেই হাতের মধ্যে এরকম
আচ্ছা নিলেন। আচ্ছা আচ্ছা নিলেন।
নিয়ে হাফ পার্সেন্ট নিয়ে
অর্ধেক ওই পাশে থাকলো, অর্ধেক এখানে।
হাফ পার্সেন্ট ধরে থাকলে ধরে থেকে এইটুক মানে ঝাঁকি দেওয়া লাগবে জোরে।
আচ্ছা, জোরে ঝাঁকি দিয়ে ফালান লাগবে। আচ্ছা ফালান আপনি।
দেখি দেন এটা।
বালে না কাকা, এটা কি বালে? অনেক বড় তো।
হ্যাঁ,
কত করে কেজি বিক্রি হয়?
এটা 600 টাকা কেজি।